Hello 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 everyone, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে একটা ছোট্ট গল্প বলবো বলে এই ভিডিওটা শ্যুট করতেছি। জেনারেলি আমি যে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোতে আমার ছোট ভাই থাকে এবং সে সব কিছু সেট আপ করে, বাট এটা একটা র্যান্ডম ভিডিও। এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে এই ছোট্ট ফুলের তোড়াটার গল্প বলবো। আমি আমার এই স্টুডিওটা সাজাচ্ছি, সো স্টুডিওতে অনেক কিছুই আমি আনতেছি, চমৎকার ব্যাকগ্রাউন্ড করার জন্য, ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য। সো এই ফুলের তোড়াটা হচ্ছে একটা শপে যে আমি দেখলাম যে এটা ব্যাকগ্রাউন্ড ইউজ করা যায়, তারপরে হচ্ছে যে কোনো জায়গায় বসানো যায় যাতে ভিডিওগুলো ভালো হয়, এবং তোমাদের সাথে বিভিন্ন টাইপের কন্টেন্ট শেয়ার করার জন্য, আরও ভালো প্রেজেন্টেবল হওয়ার জন্য আমি এরকম বেশ কিছু গেঞ্জিও কিনছি। এবং এই স্টুডিওটাতে আমি হচ্ছে রিসেন্ট একটা এসি লাগাইছি। সো আমি এই যে কথাগুলো বলছি, কেন বলছি, এগুলো আমি শো অফের জন্য নিশ্চয়ই বলছি না, আমি এই জন্য বলছি যে আজকে আমি যেই জায়গাটাতে আসছি আমার জীবনে, যেগুলো আমি হচ্ছে এখন করতেছি, এগুলো না আমার লাইফে একটা সময় অনেক বড় স্বপ্ন ছিল যে আহ জীবনে যদি এরকম একটা স্পেস থাকতো যেখানে আমি দাঁড়িয়ে একটা ভিডিও শ্যুট করতে পারতাম, সেখানে এটা এটা থাকতো, এগুলো এগুলো এমন যদি হতো, এগুলো আমার জীবনের এক একটা স্বপ্ন ছিল। সো এই স্বপ্নগুলো পূরণের জন্য আমি অনেক আগে থেকে অনেক আগে থেকে কাজ শুরু করছি এবং সেই কাজগুলা অল্প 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 করে করতে করতে, ছোট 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 জিনিস অ্যাচিভ করতে করতে, একটার পর একটার পর একটা ইট সাজাইতে সাজাইতে তোমাদের সাথে আমার জার্নিটা এই পর্যন্ত আসছে এবং এতদূর পর্যন্ত আমি চলে আসছি এবং তোমাদের সাথে আমি বেশ কানেক্টেড। তোমরা আমার সম্পর্কে অনেক কিছু জানো এবং আমার জার্নিটা সম্পর্কে অনেক কিছু জানো। সো আরও যদি একটু ব্রডলি বলি, আমি ধরো একদম গ্রামে তো ছিলাম, তো একদম গ্রামে যখন ছিলাম তখন আমার স্বপ্ন ছিল একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, সেই ইউনিভার্সিটিতে যে ভালো করা, একটা নিজের আইডেন্টিটি ক্রিয়েট করা। ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পর মনে হয়েছে যে আমি যদি ফাইন্যান্সিয়ালি একটু স্টেবল হইতে পারতাম, ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারতাম, কিছু নিজের পায়ে দাঁড়িয়ে করতে পারতাম। তারপরে যখন নিজের পায়ে দাঁড়িয়ে করা শুরু করলাম, ফ্যামিলির সাথে থাকা শুরু করলাম, তখন মনে হয়েছে না, ফ্রেন্ডদের সাথে মেসে থাকবো না, একটা যদি আমার নিজের আলাদা স্পেস থাকতো, একটা বাসা নিয়ে থাকতে পারতাম, ফ্যামিলির সাথে করে ঢাকাতে শিফট হইতে পারতাম। সো এই ছোট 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 গোলগুলা সেট করতে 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 আমি আমার লাইফে এত দূর আসছি। সো তোমার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে আমার এই জার্নিটাতে কখনো নিজের প্রতি এরকম প্রশ্ন আসেনি যে কি করলাম জীবনে, এরকম না করলে কি পারতাম না, নিজের প্রতি সরি ফিল হয়নি কখনো। সো তুমি এখন তোমার লাইফে হয়তো অ্যাডমিশন জার্নিতে আসো। সো অ্যাডমিশন জার্নিতে তুমি একটা গোল সেট করছো, তুমি আমার মতো জীবনে একটা কিছু করার জন্য স্বপ্ন হয়তো দেখো, সেই স্বপ্নটা পূরণ করার জন্য তুমি হয়তো চেষ্টা করবা বলে ভাবছো, হয়তো অল্প একটু পরিশ্রম করছো, হয়তো পরিপূর্ণভাবে পরিশ্রমটা করতেছো না। সো যেই মোমেন্টটাতে তুমি তোমার লাইফে আসো, যদি এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি তোমার পর্যাপ্ত পরিমাণে পরিশ্রমটা দেয়া শুরু না করো, পর্যাপ্ত পরিমাণ পরিশ্রমটা দেওয়া শুরু না করো, তাহলে হয়তো কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে তোমার নিজের প্রতি অনেক সরি ফিল হবে, কি করলাম, আরেকটু পরিশ্রম কি করতে পারতাম না, আমার সাথে কেন এরকমটা হলো। তুমি হয়তো বালিশের উপর মাথা দিয়ে একা একা দীর্ঘ সময় কাঁদবা, তোমার চোখ দিয়ে পানি ঝরবে, তুমি তোমার মনের কথাগুলা কাউকে বলতে পারবা না। কারণ কি জানো? কারণ তোমার আশেপাশের মানুষগুলা তোমার উপরে আর ভরসা পাচ্ছে না, তোমার উপরে এখন আর তারা বিশ্বাস করে না আগের মতো। আগে তারা অনেক বিশ্বাস করতো তোমার উপর, তোমার উপর বিশ্বাস করে তোমাকে নিয়ে স্বপ্ন দেখে তোমার প্রতি তারা সবটুকু ইনভেস্ট করছে, তাদের সময়, তাদের টাকা, তাদের শ্রম। কিন্তু জায়গা মতো যে তুমি সামহাও ব্যাটে বলে লাগাইতে পারো নাই, অথবা ফাঁকি দিছো, অথবা নিজের সবটুকু পরিশ্রম করো নাই, এই জন্য তুমি যেই গোলটা অ্যাচিভ করার জন্য সামনে আগাচ্ছিলা ওটা অ্যাচিভ করতে পারো নাই। এই যে অ্যাচিভ করতে পারলা না, এর জন্য ওই দিন তোমাকে সরি ফিল করতে হবে। তোমার নিজের কাছে নিজের একটা লো ফিল হবে। তোমার নিজের যেই ইমেজটা আয়নার সামনে দাঁড়িয়ে তুমি দেখো না, ওই ইমেজটা সেদিন ছোট হয়ে যাবে। তুমি বুঝতে পারবা যে পুরো দোষটা তোমারই ছিল, কিন্তু তুমি কাউকে বলতে পারবা না। তুমি মানুষের সামনে অভিনয় করার চেষ্টা করবা যে না, আমার ভাগ্যের দোষ, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, কিন্তু তুমি নিজে ভিতর থেকে জানো যে দোষটা তোমারই ছিল। সো জীবনে এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যদি নিজের প্রতি অনেস্ট থাকো, তাহলে একটার পর একটার পর একটার পর ইট গেঁথে একটা পর্যায়ে হয়তো তুমি ওই জায়গাটাতে পৌঁছায় যাবা যে জায়গাটা তুমি চাচ্ছ। আমি কিন্তু ওই একটার পর একটার পর একটার পর একটা ইট গেঁথে আমি ছোট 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 আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেখো এই ফুলের তোড়া নিয়ে এই একটা সুন্দর এসি রুমে স্টুডিওতে দাঁড়িয়ে আছি, তাই না? একদিনে কিন্তু হয়নি, ছোট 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 ইনভেস্টমেন্ট করে হয়েছে। এই যে ভিডিও ক্যামেরাটা দিয়ে আমি তোমাদের সামনে কথা বলতেছি, এই ভিডিও ক্যামেরাটা কেনার জন্য আমি হচ্ছে উদ্ভাসের টানা এক মাস ক্লাস নিছিলাম। আমার মনে আছে আমি আমার ইউনিভার্সিটি ক্লাস স্যাক্রিফাইস করে টানা এক মাস ক্লাস নিয়ে টাকাগুলা জোগাড় করে তারপর আমি ক্যামেরাটা কিনছিলাম। এবং ক্যামেরাটা পড়ছিল সম্ভবত আমার অষ্টআশি হাজার টাকা মতো আমার ক্যামেরাটা পড়ছিল কিট লেন্স সহ। পরবর্তীতে আরও চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে আমি একটা প্রাইম লেন্স নিছি। তারপরে আমার মনে আছে আমি টানা এক সপ্তাহ ক্লাস নিয়ে হচ্ছে যে আমার এই রোডের মাইক্রোফোনটা কিনছিলাম উদ্ভাসে থাকা অবস্থায়। এটা তখনকার ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটা আমাকে এখনও কিন্তু সুফল দিচ্ছে, তাই না? ছোট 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 গোল আমি স্থির করছি, করে আমার লাইফে আমি আমার সবটুকু দিছি, দিয়ে আমার ছোট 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 স্বপ্ন পূরণ করে এই জায়গাতে আসছি। এই দেখো তোমাদের জন্য আমি নিয়মিত ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েট করি নিয়মিত, একদম নিয়মিত ভিডিও বানাচ্ছি। তোমার মনে হচ্ছে একদম তোমার জন্য আমি করতেছি, ব্যাপারটা না, আমার এই জিনিসটা ভালো লাগে, এই জিনিসটার মাধ্যমে আমি আমার হয়তো একটা আলাদা আইডেন্টিটি ক্রিয়েট করতেছি, তার উপর ডিপেন্ড করে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতেছি। হ্যাঁ, আমার নিজেকে, আমার নিজের ভিডিও যখন আমি ইউটিউবে দেখি আমার দেখতে খুব ভালো লাগে, জানো। সো এই ছোট ছোট জিনিসগুলো আমার জীবনে যে স্বপ্নটা পূরণ করাচ্ছে, আমি আমার পরিশ্রম করে আমার নিজের প্রতি অনেস্ট তাই করতে পারতেছি। সো তুমি যদি তোমার লাইফে এই অনেস্টিটুকু না বজায় রাখতে পারো, এই মোমেন্টে দাঁড়িয়ে বা জীবনের যে কোনো মোমেন্টে তুমি যদি তোমার সবটুকু দিয়ে পরিশ্রমটা না করো, তুমি যদি তোমার স্বপ্ন পূরণে সর্বোচ্চ চেষ্টাটা না করো, তাহলে হয়তো কোনো একদিন নিজের প্রতি সরি ফিল হবে। কোনো একদিন তুমি কারোর সামনে যে নিজের সাফাই গাইতে যে নিজের ভিতর থেকে খোকলা হয়ে যাবা, নিজের ভিতর থেকে ফিল করবা যে না, দোষটা আসলে আমারই, কিন্তু বাইরে থেকে দেখাবা যে না, আমার কোনো দোষ নাই, আমার সাথে আল্লাহ দুর্ভাগ্যক্রমে এটা লিখে রাখছে। কিন্তু বিশ্বাস করো, তুমি যদি পরিশ্রম করো, আল্লাহ কখনো তোমার প্রতি মুখ ফেরায় না। আমি পরিশ্রম করছিলাম বুয়েটের জন্য, আমি বুয়েট পাইনি, কিন্তু আল্লাহ আমাকে যা দিছে তা নিয়ে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি শুরু থেকে শুরুতে চিন্তা করছিলাম ইউনিভার্সিটির টিচার কেমনে হওয়া যায়, বিদেশে উচ্চশিক্ষায় কেমনে যাওয়া যায়। পরবর্তীতে আমি খেয়াল করে দেখছি যে না, আমার এটা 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 লাগবে। সো আমি আমার গোল চেঞ্জ করছি, করে আমার লাইফের সাথে অ্যাডজাস্ট করছি। আলহামদুলিল্লাহ, পরিশ্রম করলে আল্লাহ যেটুকু দেয় সেটুকুতে তুমি খুশি থাকবা। সো এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার প্রতি আমার এই ভিডিওটা তৈরির জন্য উদ্দেশ্য একটাই, মেসেজ একটাই, যে নিজের প্রতি অনেস্ট থাকো, সবটুকু দিয়ে পড়াশোনা করো, নিজের প্রতি এতটা অনেস্টি বজায় রাখো যে কোনো একদিন সকালে উঠে যেন তোমার নিজের প্রতি সরি ফিল না হয়। তুমি যেন বলতে পারো যে I tried my best, I tried my best and আমি যা কিছু জীবনে অর্জন করছি আমি এইটুকু ডিজার্ভ করতাম বলে অর্জন করছি। That's it. এইটুকু justification is more than enough. So thank you so much for watching this video. ভিডিওটি ভালো লাগলে ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।